বাংলাদেশি হাজীদের সার্বিক সহযোগিতা নিশ্চিতে ৫০০ দোভাষী নিয়োগ দেওয়া হয়েছে। এ তথ্য জানিয়েছে ধর্ম মন্ত্রণালয় ও বাংলাদেশ দূতাবাস। জানানো হয়েছে, বাংলাদেশ থেকে যাওয়া দোভাষীরা নিয়োজিত থাকবেন হাজীদের সাহায্য সহযোগিতায়। করণীয় সম্পর্কে হাজীদের বাংলা ভাষায় বিস্তারিত বুঝিয়ে দেয়া এবং তাদের সুবিধা অসুবিধা দেখভালের দায়িত্ব পালন করবেন তারা। চলতি বছর পবিত্র হজ পালন করতে প্রায় ৮৫,০০০ বাংলাদেশি সৌদি অবস্থান করছেন।
সৌদি সরকার এবং বাংলাদেশ সরকার উভয়েরই যে সিস্টেমগুলো অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং আমরা সুন্দরভাবেই এখানে এসে পৌঁছেছি।
মক্কার হজ অফিস থেকে সমস্ত কোঅর্ডিনেট করা হচ্ছে। আলহামদুলিল্লাহ বেশিরভাগ সুস্থ আছেন। এবার সুস্থতার পরিমাণ বা মৃত্যুর পরিমাণ অনেক ভালো, যে এটা মৃত্যু অনেক কম এবং সুস্থতার পরিমাণ বেশি।
বাংলাদেশ হজ মিশন তো বরাবরই খুব ভালো কাজ করে, এবারও ভালো কাজ করছে। বাট আমার মনে হয় সব মিলায় সেবার মান উন্নয়ন করার যথেষ্ট সুযোগ আছে, সকলে যদি আন্তরিক হয়।
সৌদি আরবে যারা আছেন আমাদের অ্যাম্বাসেডর সাহেব সহ আমাদের কাউন্সিলর হজ বলেন, আমাদের আরও যারা কর্মকর্তাবৃন্দ রয়ে গেছেন, তারাও কিন্তু আন্তরিকতার সাথে কাজ করেছেন। জেনে সুখী হবেন যে আমরা যে টিমগুলো এবার পাঠিয়েছি খুব বেছে বেছে আমরা দিয়েছি, যে টিমগুলো এত সুন্দরভাবে কাজ করছে তারা।